লিবিয়ার দক্ষিণাঞ্চলের আমের মাহাদি মনসুর আল কাজাফি নামের এক যুবক হজ করার জন্য সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। 2 দিন আগের ঘটনা। দুপুর 12টায় হ্যাজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমের ছিলেন তার দলের সর্বশেষ ব্যক্তি, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান, তার পাসপোর্ট সংক্রান্ত একটি সমস্যা আছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। বাকিরা প্লেনে উঠে যায় আর আমের একা বসে থাকেন। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, আল্লাহ হয়তো চাননি যে এ হজযাত্রা তোমার কপালে থাকুক। তখন আমের বলেন, ইনশাআল্লাহ, প্লেনটি উড়বে না, আবার আসবে। আমার নিয়ত হজ, আমি অবশ্যই যাব। কিছুক্ষণের মধ্যেই ঘোষণা এলো, এয়ারপোর্টে প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসছে। কিন্তু তাতেও পাইলট আমেরের জন্য দরজা খোলেননি। দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে প্লেন উড়ে গেল। কিন্তু দ্বিতীয়বারও প্লেনটি সমস্যার সম্মুখীন হয়, এবার ঝড়ের কারণে। প্লেন নিরাপদে আবার মাটিতে ফিরে আসে। তখন পাইলট বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। অবশেষে প্লেনের দরজা খুলে দেওয়া হয় শুধু আমেরের জন্য এবং তিনি সেই বিমানে উঠে পড়েন। সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, তার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ঘটনা থেকে বোঝা যায়, আল্লাহ চাইলে সব নিয়ম পরিবর্তন করতে পারেন, কেবল একজন বান্দার পবিত্র নিয়ত ও অটল ইমানের জন্য। এই ঘটনাটি শোনার পরে আপনার কেমন লেগেছে?